জি, জি, পঞ্চম শ্রেণী পর্যন্ত। এটা হচ্ছে হিফজের পাশাপাশি।
আপনি কি তা হরেন?
আমি কফি খাই ভাই।
সে রোমান্টিক মুড নিয়ে কফি খাচ্ছে। আহা!
কিছু বলতে বলেন?
সেই স্বাদ। বইমেলায় এসে আমরা কফি উপভোগ করতেছি। আজকে
বইমেলায় আপনি কফি পেলেন কোথায়?
আজকে বিকালটা সুন্দর কাটতেছে। সুন্দর উপভোগ করতেছি ছাত্রদের নিয়ে। ইসলামিক বইমেলায় সুন্দর একটা বিকাল অতিবাহিত করতেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেই সাথে আমাদেরকে <clears throat> coffee gift করেছে আমাদের এক গার্জিয়ান। আমরা সুন্দর বিকেলের সাথে সুন্দর কফি, সুন্দর একটা মুহূর্ত, সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত আমরা পার করতেছি।
মাশাআল্লাহ, স্বাদে ভরপুর। শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। গুরুত্বপূর্ণ সময়। খুব ভালো লাগতেছে আমারও। আসলে কিছু বলার নাই। কতটা যে ভালো লাগতেছে এটা আসলে ভাষায় প্রকাশ করে আমি আপনাকে বোঝাতে পারবো না।
ওখানে যাওয়া উচিত ছিল।
হ্যাঁ।